এই সন্তানরা হলো আল্লাহর কাছ থেকে মজলুম জবানে কবুল করানো সন্তান। যখন যুদ্ধের ময়দানে যাচ্ছিলাম তখন কবুল করেছিলাম সেই সন্তান, তাদের দোয়া এরকম কবুল হইতো। কিন্তু আমরা কোরআনে কারীম সামনে নিয়ে বসে থাকি, আমাদের দোয়া কবুল হয় না। হাদিসের পাশে বসে থাকি, আমাদের দোয়া যেন কবুল হয় না, আমরা যেন রহমত পাই না। উনি ওনার কিতাব আদ-দুআর ভেতরে ঘটনাটা এনেছেন এবং মাকারিমুল আখলাকের ভেতরেও মুসান্নিফ এই দোয়াকে, এই ঘটনাটাকে নকল করেছেন। ইমাম তাবারানি আদ-দুআ কিতাবে নকল করেছেন। আল্লামা খারাইতি উনি উনার কিতাব মাকারিমুল আখলাকের ভেতরেও এটা নকল করেছেন যে হযরত উমর বসে রয়েছেন আর হযরত উমরের সামনে দুই বাপ বেটা আসছে দেখা করার জন্য। আজব দুই বাপ বেটা আসছে, যেই দুই বাপ বেটার চেহারা একই রকম, একটা আরেকটার বদল। হযরত উমর বললেন, তোমরা কি বাপ বেটা? জি। আশ্চর্য, আমার জীবনে গোটা আরবে এমন বাপ বেটা আমি কখনো দেখিনি। তোমার চোখ যেমন তোমার ছেলের চোখ তেমন, তোমার কান যেমন তোমার ছেলের কানের ডিজাইন তেমন, তুমি যতটুকু লম্বা তোমার পোলা ততটুকু লম্বা, তোমার দাড়িগুলা যেমন তোমার ছেলের দাড়িগুলা এমন। এত নকল হুবহু ফটোকপি সন্তান জীবনে দেখিনি। আগন্তুক বলে, আমিরুল মুমিনিন, যেহেতু আমার সন্তান দেখে আশ্চর্যান্বিত আপনি হলেন, তাহলে এমন আশ্চর্য সন্তান আমি কেমনে পাইলাম এটা শুনবেন না? অবশ্যই শুনবো, বলো বলো। লোকটা বলে, আমিরুল মুমিনিন, বিয়ে করেছি, বিবির পেটে বাচ্চা এসে গেছে, গর্ভ, বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়েছে, 6 মাস 7 মাস হয়ে গেছে, কয়দিন পরে বাচ্চা প্রসব হবে। এমন সময় জিহাদের আযান কানে চলে আসলো। নফস বলে বিবি বাচ্চার খেদমত করি, কিন্তু আল্লাহ বলে যুদ্ধে যেতে। আমিরুল মুমিনিন নিজের বিবির কাছ থেকে বিদায় নিয়ে ঢাল তরবারি হাতে আমি যুদ্ধের জন্য রওনা করলাম। বিবি আমার বলে, পেটে বাচ্চা রেখে যাচ্ছ, কি হবে আমার? তুমি যাচ্ছ যুদ্ধে, কেমনে কি হবে? আগন্তুক বলে, আমিরুল মুমিনিন, আমার বিবি যখন বাচ্চা প্রসবের চিন্তায় কাঁদতেছিল, তখন আমি আমার বিবির পেটে হাত রেখে বলেছিলাম, আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, তোমার পেটে যা আছে এগুলোকে আমি আল্লাহর হাওলা করে গেলাম, আমার কাছে আমার যে বাচ্চা আছে এটাকে আল্লাহর হাওলা করে গেলাম। দোয়াটা উচ্চারণ করার সাথে সাথে আমার বিবি নীরব হইয়া যায়। বিবিকে টাকা পয়সা দিয়ে বাচ্চা পেটে রেখে আমি যুদ্ধের ময়দানে চলে যাই। যুদ্ধ সময় লম্বা হইতে থাকে। হঠাৎ করে একদিন আমি খবর পাই যে আমার বিবির ইন্তেকাল হয়ে গেছে এবং আমার বাচ্চাটা প্রসব হয় নাই। বিবির পেটের ভেতরেই আমার বাচ্চা। মহল্লার লোকেরা আমার বাচ্চা আর আমার বিবিকে, যেহেতু বাচ্চা বের হয় নাই, বাচ্চা সহ মাইয়িতকে কবরে রেখে দিয়েছে। কিছুদিন পরে যুদ্ধ শেষ হয়ে গেলে আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে শুনি লোকদের মুখে গুঞ্জন, ভাই জানো জানো জানো, তোমার বিবিরে যে কবরে রাখা হয়েছে ওই কবরে রাতের গভীরে আগুন দেখা যায়, আর কিসের আওয়াজ যেন শোনা যায়। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমার বিবি ছিল আবেদা সালেহা জাহেদা কানিতা আশিকা মুমিনা, পেটে সন্তান লইয়া মারা গেছে, তার কবরে আগুন হয় কেমনে এটা আমার বুঝে আসে না। ঘটনা অবজার্ভ করার জন্য আমি রাতের অন্ধকারে বিবির কবরে গেলাম। মানুষ বলে রাতের বেলায় নাকি আগুন দেখা যায়। আমি একদিন রাতের বেলায় রাতের আধারে সে কবরের পরে গেলাম, সত্য সত্যই দেখি কবর থেকে আগুন বাইরে বের হয়ে আসে। কাছে থেকে ঘটনা দেখার জন্য কবরের খুব কাছাকাছি চলে গেলাম, কিন্তু আজব একটি দৃশ্য আমি দেখতে পেলাম। ওগো আমিরুল মুমিনিন, দেখি আমার বিবির ঘরটা বিশাল একটা প্রশস্ত বাগানের মতন একটি ঘর, আর বাগানের ওই কিনায় রাতের বেলায় আলোর ইন্তজাম একটি বাতি, কখনো কখনো বাতাসে আগুনগুলো কবরের উপরে উঠে যায়। কবরটা একটা আলোকিত কবর। কাছে যাইয়া দেখি আমার বিবি আমার সন্তান কোলে করে দুগ্ধ পান করাচ্ছে। আমি কবরের পারে যায় দাঁড়াইতেই বিবি আমার দাঁড়িয়ে যায় আর বলে, স্বামী গো, যুদ্ধের ময়দানে গেলা মুজাহিদ হিসাবে দরজায় দাঁড়ায় দোয়া করলা, আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, আমার পেটে যেটা আছে এটারে আল্লাহর হাওলা করলা, কিন্তু আমারে আল্লাহর হাওলা করলা না। স্বামী গো, তোমার সন্তান লইয়া আমি কবরে আসছি ঠিক, কিন্তু যার হাওলা করে তুমি সন্তান আমার পেটে রেখে গেছো, তোমার মনি তোমার সন্তানকে কবরে আমার পেটে জিন্দা রেখেছে। এ সন্তান কবরে প্রসব হয়েছে, ফিরিস্তারা নিগরানি করেছে। নাও হে স্বামী, তোমার আমানত তুমি গ্রহণ করো আল্লাহ এইরকম এক দৃশ্য আমাকে দেখাইল আমিরুল মুমিনিন। আমি হাত বিছায়া দিলাম, আমার বিবি আমার সন্তান আমার কোলে দিলে, কুদরতি ভাবে কবরটা লেগে গেল, মিশে গেল, আর কবরের দরওয়াজা বন্ধ হয়ে গেল। আমিরুল মুমিনিন, যে সন্তানটাকে হুবহু আমার মতো আপনি দেখতে পাচ্ছেন, এই সন্তানটা হলো আল্লাহর কাছ থেকে মজলুম জবানে কবুল করানো সন্তান। যখন যুদ্ধের ময়দানে যাচ্ছিলাম তখন কবুল করেছিলাম সেই সন্তান। তাদের দোয়া এরকম কবুল হইত, কিন্তু আমরা কোরআনে কারীম সামনে নিয়ে বসে থাকি, আমাদের দোয়া কবুল হয় না। হাদিসের পাশে বসে থাকি, আমাদের দোয়া যেন কবুল হয় না, আমরা যেন রহমত পাই না। কারণ হলো আত্মসমালোচনার ভেতরে চলে যাই, আমরা আমাদের নফসকে এখনো পর্যন্ত সোজা করতে পারি নাই। আমরা আমাদের মুরব্বীদের কাছে গিয়ে আমাদের নফসের বাঁকা হালতকে সোজা করতে পারি নাই, গুনাহযুক্ত হালতকে গুনাহমুক্ত করার শক্তি তাকওয়াল্লাহ অর্জন করার জায়গায় নিতে পারি নাই। যে ব্যর্থতার গ্লানি আমাদেরকে জেলখানার জুলুম করতে বাধ্য করেছে, যে ব্যর্থতার গ্লানি বাতিলের সামনে মাথা নত করতে বাধ্য করেছে, যে ব্যর্থতার গ্লানি আমাদের মাদ্রাসাগুলোর উপরে সকলের নজর পড়েছে, যে ব্যর্থতার গ্লানি আমাদের আলেম সমাজকে হুমকি দিয়ে দমন নিপীড়নের চেষ্টা তারা লেগে গেছে, এই ব্যর্থতার গ্লানি আমাদের নফসের দাবিদারির গ্লানি। আসলে যদি আমরা আমাদেরকে প্রস্তুত করতে পারি, আজ যদি মুমিন হতে পারে, তো আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा आग कर सकती है एक अंदाजे গুলিস্তা पैदा। এ কারণে আমি আমার জাতি, আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার ছোট ভাই, আমার মুরব্বী, আমার আপনজন, আপনারা যারা বাংলার প্রান্ত প্রান্ত থেকে এখানে এসেছেন, আসুন আমরা আমাদেরকে গঠন করি। যদি আমরা আমাদেরকে গঠন করতে পারি, তাহলে পৃথিবীর কোন শক্তি নাই ইসলামকে আটকায়, পৃথিবীর কোন শক্তি নাই আলেমকে জেলখানায় পচায়, পৃথিবীর কোন শক্তি নাই ইসলামের উপরে হুকুমতগিরি করে বেড়ায়। মুসলিমরাই জয়ী হবে, ইসলামের পতাকাই উপরে উঠবে, এটাই আল্লাহর ওয়াদা। ঠিক কিনা বলেন? তাই যদি হয়, হে মুসলিম মিল্লাত, তোমরা কি নিজের নফসের দাবিদারি ছেড়ে পাপাচার মুক্ত জীবন গড়ার লক্ষ্যে আকাবিরদের সবকের উপরে নিজেদেরকে চালাইতে প্রস্তুত রাখবে তো ইনশাআল্লাহ?
ব্যক্তি জীবনে এই প্রস্তুতি নয়, রাষ্ট্র জীবনেও যদি আকাবিরদের অঙ্গুলির ইশারায় হকের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের জীবন বিসর্জন দিতে হয়, তো কাফন পরে হানজালা, খুবাইব, খাব্বাবের মতো ময়দানে বেরিয়ে আসতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।